নমস্কার বন্ধুরা, Bongo Bodhu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন। আর আমিও খুব ভালো আছি। আর আজকে বুধবার, এখন বাজে সকাল 6:30। প্রতিদিন এরকম সময় থেকেই আমার সকালটা শুরু হয়। আর আজকে উঠোনের সামনে জলটা দিয়ে হাত দিয়ে একটু মুছে নিয়ে তারপর অন্য কাজে যাব। আর আজকে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পাশের বাড়িতে কাজ হচ্ছে, হয়তো টুকটাক ঠুকঠাক কিংবা মেশিনের আওয়াজ একটু আধটু হতেই পারে। তো আপনারা একটু আমার পাশে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাকে সাহায্য করবেন একটু। তো সকালবেলা সবার প্রথম কাজ হয় আমার গ্যাস মোছা থেকেই। গ্যাস মুছতেই শুরু করেছি। আর হচ্ছে সৈকতের বাবা তো খুব সকালেই চা খেয়ে কাজে বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু রাত্রে যে মুছে রাখবো, সৈকতকে টিউশনি পড়ানো হয় আমার, পড়িয়ে তারপর আবার সৈকতকে আলাদা করে পড়তে বসাই। সেই জন্য আর রাত্রে রান্নাবান্না সেরে আর ভালো লাগে না, তখন মনে হয় নিজে একটু বসি কিংবা নিজেকে একটু সময় দিই। সেই জন্য রাত্রে আর মুছে রাখতে পারি না, তাই সকাল থেকেই আমাকে আবার নতুন করেই শুরু করতে হয়। তারপর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে বেশি বাসন ছিল না, কারণ কাল রাত্রে কয়েকটা বাসন ধুয়ে রেখেছিলাম। দেখছি বেশ রাত্রে একটু কাজ সেরে রাখলে বেশ ভালোই সুবিধা হয়, কিন্তু ওই যে নিজের ভালো লাগে না, সেই জন্য কাজ আর কি সেরে রাখি না। যাই হোক, তারপরে যেইটাই নিয়ে আজকে আমার ভিডিওটা, যে আমার হচ্ছে চিন্তাটা কিসের, চিন্তাটা বলতে আমি যে রোজ রোজ ভিডিও আপলোড করছি বন্ধুরা, আমাদের এখানে এতটাই নেটওয়ার্কের প্রবলেম যে রোজ ভিডিও আপলোড করছি আমি এক টাইমে, একই টাইমে। আপনারা তো জানেন যে একটা চ্যানেল গ্রো করার জন্য একটা টাইমে টাইমে ভিডিও দেওয়াটা অবশ্যই জরুরি। প্রতিদিন যেই টাইমে ভিডিও আপলোড করি সেই টাইমেই দিতে হয়। অন্য অন্য টাইমে দিলে তাহলে চ্যানেলের ক্ষতি হয়, ভিউস আসে না অতটা। কিন্তু কি করব, নেটওয়ার্কের প্রবলেমের জন্য এক টাইমে ভিডিও আপলোড করছে আর এক টাইমে গিয়ে সেভ হচ্ছে, আপলোড হচ্ছে, অনেকটা টাইম নিয়ে নিচ্ছে। 10 মিনিটের ভিডিও 3-4 ঘন্টা ধরে লেগে যাচ্ছে আপলোড হতে হতে, কখনো আবার 2-2.5 ঘন্টাতেও হয়ে যাচ্ছে।
এতটাই প্রবলেম হচ্ছে। সেই জন্য খুব চিন্তায় আছি যে কিভাবে আমি এই প্রবলেমটা সলভ করব, কারণ নেটওয়ার্কের প্রবলেম, আমি তো সেখানে কিছু করতেও পারি না। যাই হোক, দেখা যাক কতটা কি নিজে ম্যানেজ করে বুদ্ধি করে কিভাবে কি করতে পারি। আর সেটা যদি আমি ম্যানেজ করে নিতে পারি, টাইমে টাইমে ভিডিওটা আপলোড দিতে পারি, তাহলে তো নিজের খুব ভালোই হয়। আর সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, কিংবা আপনারা তো দেখতেই পাবেন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, তখন দেখতে পাবেন। তারপর অন্যান্য কাজ সমস্ত সেরে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়েছি প্রথমেই, তারপরে এদিকে কাচাকুচি শুরু করব। এক এক রোজ রোজ এত এত কাচতে পারি না, সেই জন্য একটা একটা করে কি দুটো করে এরকম শীতের পোশাক একটু একটু করে তুলে দিচ্ছি। তারপর এই যে স্নান টান সেরে নিজে একটু সাজুগুজু করে নিচ্ছি। তারপর বন্ধুরা আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। একটু সানস্ক্রিন মেখে ঠোঁটে একটু লিপ বাম দিয়ে সিঁদুর পরে তারপরে নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। আর আজকে আমার ছোট বোন এসেছে, সেও আছে বাড়িতে এসেছে, আর আমি চাটা খেয়ে নিচ্ছি। ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, সেজন্য আমাকে দেখাতে হলো। যাই হোক, তবুও আমি দেখাবো, আমার ছোট বোনকে পরিচয় করাবো। এই যে দেখুন, বাচ্চাদের জন্য একটু ডিম টোস্ট করে নিচ্ছে ও, এটাই আমার ছোট বোন। তারপর আজকে ডিম আলুর ঝোল আর শাক ভাজা করব, আর বেশি কিছু করব না। ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে বোন ছিল, সেই জন্য অনেকটাই হেল্প হয়েছে। ও আমি এদিকে শাক ভাজা করে নিচ্ছি আর ও ওদিকে ডিম টোস্টটা করে নিচ্ছিল। এই যে দেখুন, ওর ছেলেটা আছে, সৈকত আছে। সৈকতের আবার আজকে স্কুল আছে। মাসি এসেছে বলে ও স্কুলে কিন্তু একদমই যেতে চাইছিল না, কিন্তু আমি বললাম যে চলে যা, আর তাড়াতাড়ি তো চলে আসবে। তারপর হচ্ছে মাসির সঙ্গে আবার দিতে যাবে মাসিকে। মাসি আজকে থাকবে না, বাড়ি চলে যাবে। সোয়াবিনটা এখানে ভিজিয়ে দিচ্ছি, কারণ ডিমের সঙ্গে একটু সয়াবিন দিয়ে আর ঝোলটা করব, তাহলে কি হয়, সৈকত সোয়াবিন খেতে একটু ভালোবাসে, আর বাচ্চারা একটু ভালোই বাসে সোয়াবিনটা, সেই জন্য অনেক বাচ্চাই ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না।
তো সয়াবিন আলু ডিম দিয়ে ঝোলটা আমার রেডি হয়ে গেছে। ওদিকে সৈকতের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে শাক ভাজাটা করে নিচ্ছি। তাহলে আর চলুন রান্নাটা হতে হতে এদিকে আজকে গ্যাসেই রান্না বসালাম, কারণ আজকে সৈকতকে স্কুলে দিতে যাব, আবার বোনকে বিকেলে বাড়িতে দিতে যাব, একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নেবো সেই জন্য। তারপর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আজকে ভীষণ রোদ্দুর সুন্দর বেরিয়েছে, কিন্তু হাওয়াটা দিচ্ছে ভীষণ, ছাদে সব কিছু যেন উড়িয়ে নিচ্ছে, সেই জন্য আবার ক্লিপ এঁটে দিলাম সমস্ত। তারপর সৈকতকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে খাইয়ে দিচ্ছি। তারপরে যে খাইয়ে দাইয়ে সৈকতকে বাসে তুলতে যাচ্ছি। সৈকতকে বাসে তুলে দিয়ে এসে তারপরে আমি টিফিন টিফিন করে অন্য কাজগুলো সেরে নেব। চলুন। সৈকতকে বাসে পৌঁছে দিয়ে বাড়িতে ফিরে এসেছি। এক গাছে দেখেছেন কত পেঁপে হয়েছে, পেঁপে তো আর খাওয়া হয়ে ওঠে না। একটা যা তাদের আজকে একটু বললো একটা পেঁপে দেবে, সেই জন্য পেঁপেটা পেরে ওদেরকেই দিচ্ছি। তারপর এই যে আর একটা যা, অনেকগুলো যা পাশাপাশি আমরা থাকি, তো ও পয়সা পেতো আমার কাছে অনেক দিন থেকেই, পয়সাটা দেওয়া হয়নি, সেই জন্য আজকে এসেছি ওকে পয়সাটা ফেরত দেবো বলে। সেজন্য ওকে পয়সাটা ফেরত দিয়ে তারপরে আবার বাড়ি গিয়ে অন্য কাজ আছে। দেখুন ক্যামেরার সামনে আসতে একটু প্রথম প্রথম লজ্জা পাচ্ছে। তারপর গাছ ছাড়ানো হয়েছিল, নারকেল গাছ, সেইখানে অনেক নারকেলের ডাঁটা এগুলো হয়ে গেছে, সেজন্য একটু একটু করে না কেটে রাখলে আবার অনেক শুকনো হয়ে গেলে তখন আর পারবো না, সেই জন্য একটু একটু করে কেটে রোদে দিয়ে রাখছি। জানেন তো আপনারা যে আমি উনুনেও রান্না করি, উনুনেই রান্না করি বেশিরভাগ সময়, সেই জন্য জ্বালানিগুলোকে অবশ্যই আগে থেকে রোদে দিয়ে শুকনো করে রাখতে হবে। একটা ফেরিওয়ালা এসেছে, চুল দিয়ে এইসব বাসন দিচ্ছে। আমি আমার যে চুল জমিয়ে রাখি সেই চুল দিয়ে আমি এই টুকটাক ছোটোখাটো বাসন নিই। এই দেখুন এইটা নিয়েছি, কোনো কিছু সেদ্ধ করলে ভালো করে ছাঁকার জন্য বেশ হ্যান্ডেল আছে, খুব পছন্দ হলো সেই জন্য নিয়ে নিলাম। তারপর আজকের খাওয়া দাওয়াটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আপনারা তো জানেন ডিমের ঝোল, শাক ভাজা আর ভাত হয়েছে, আর আমি দুপুরে রেস্ট নিয়ে নিচ্ছি।
তারপর দুপুরে রেস্ট নিয়ে সৈকতকে একটু টিউশনি পড়তে যাচ্ছে, সেই জন্য ওকে দিতে যাচ্ছি। বাড়ি ফিরে গিয়ে আবার বোনকে দিতে যাব। ওকে বলেছিলাম তোকে নিয়ে যাব, কিন্তু পড়া ছিল বলে আর নিয়ে গেলাম না। এটা আমার বোনের ছেলে, এই যে হাই করছে, খুব বদমাশ জানেন। ওদেরকে পৌঁছে বাড়িতে যাইনি, তুলে দিয়ে আমি বাড়ি ফিরে এসেছি। আর বাড়ির বিকেলের অন্যান্য সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। সকালে যেমন ঝাঁট ফাঁট দেওয়া থাকে, বিকেলেও সমস্ত ঝাঁট দেওয়া থাকে। এটা আমার বাড়ির সামনের দিকের উঠোনটা, আর পিছন দিকের উঠোনটাই আমি বেশিরভাগ থাকি, যেখানে আমার উনুন আছে। সেইটা আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এই সামনের দিকের উঠোনটা দেখানো হয়নি। আর সামনের দিকের উঠোনটা অনেকটাই বড়, অনেকটা ফাঁকা আছে। তো একসঙ্গে ঝাঁট ফাঁট দিতে কিংবা আবার আমাদের এই উঠোন ধোয়ানো হয়, মুছা হয়, ধোয়াটা কমই হয়, মুছতে হয়, সেই জন্য অনেক অসুবিধা হয় এত বড় উঠোন। তারপর আবার অন্যান্য কাজ আছে। যাই হোক, আমার টিউশনি পড়ার ছাত্ররা এসে গেছে, তাদেরকে পড়িয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে তবে সেই ভালো লাগাটা থেকে কমেন্ট করবেন। কমেন্ট দেখলে আমার ভিডিও বানার আগ্রহটা আরেকটু বাড়বে এবং নিজেরও খুব ভালো লাগবে আপনাদের মনের কথা জানতে। যাই হোক, নমস্কার।